সকাল থেকেই আকাশের মুখ ভার। দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত আজ বিকালের মধ্যেই নিম্নচাপে পরিণত হতে পারে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই ঘূর্ণাবর্ত আজই নিম্নচাপে পরিণত হওয়ার পূর্বাভাস রয়েছে। নিম্নচাপ তৈরি হওয়ার পরবর্তী চব্বিশ ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর ফলে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। উত্তরবঙ্গেও আজ ভারী বৃষ্টিপাত হতে পারে পার্বত্য ও সংলগ্ন জেলাগুলিতে। বাদবাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলাতেই। এই অক্ষরেখা গঙ্গানগর, দিল্লি, লখনৌ, সুলতানপুর, গয়া, বাঁকুড়া হয়ে দীঘার পর পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। গুজরাট, রাজস্থানে এবং ঝাড়খণ্ডেও রয়েছে ঘূর্ণাবর্ত। এই সমস্ত সিস্টেমের জেরে দক্ষিণবঙ্গে আজ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলায়। হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ আর নদিয়া জেলাতে। এরপর আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে। মূলত পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশিই থাকবে। উত্তরবঙ্গেও আগামী সোম থেকে মঙ্গলবার পর্যন্ত কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে জলপাইগুড়ি এবং মালদা জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দুই দিনাজপুরেও। উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। পার্বত্য দু একটি জেলাতে অতি ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাতও চলতে পারে। আর নিচের দিকের জেলা মালদা এবং দুই দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত জারি থাকবে। কলকাতায় আজ ও আগামীকাল বিক্ষিপ্তভাবে দুই এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। রাতের তাপমাত্রা আঠাশ দশমিক তিন থেকে কমে সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে বিরানব্বই শতাংশ আর সর্বনিম্ন পরিমাণ থাকবে বিরাশি শতাংশ। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের সব জেলাতে, সব জেলার দু এক জায়গাতে আপনার ভারী বৃষ্টি অথবা অতি ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা আছে। যেখানে যেখানে অতি ভারী বৃষ্টি সেখানে সেখানে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং যেখানে যেখানে ভারী বৃষ্টি সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া আপনি বলতে পারেন পুরো আগামী সাত দিন আজ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতে সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিটা এটা হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে। It is wide spread rainfall over all the districts of South Bengal গোটা সপ্তাহটা। খালি ষোলো, সতেরো, আঠেরো, উনিশে নর্থ বেঙ্গলের সব জেলাগুলোতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক জেলা জায়গাতে, that is fairly wide spread. এবং কুড়ি তারিখে কিন্তু কুড়ি, একুশ, বাইশ নর্থ বেঙ্গলেও আপনার সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল। এবং এর কারণটা হচ্ছে কি, এর কারণ হচ্ছে যে গতকাল যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত ছিল দক্ষিণ বাংলাদেশ এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, তার প্রভাবে যেমনটি আইএমডি প্রেডিক্ট করেছিল, তার প্রভাবে আজকে সকালেই একটি লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। এবং তার সাথে সংযুক্ত যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে চার কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। এবং ওই চক্রবাত ঘূর্ণাবর্ত এবং এর যে অক্ষটি, এটি আপনার উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে, যেটা খুবই ভালো লক্ষণ। এবং এর সাথে সাথে অ্যাজ ইউজুয়াল আমাদের মনসুন ট্রাফও খুব অ্যাক্টিভ। মনসুন ট্রাফ ওই যে আপনার নিম্নচাপ অঞ্চলটির কথা বললাম, সেই নিম্নচাপ অঞ্চলের সেন্টার দিয়ে পাস করে নর্থ ওয়েস্ট বেতেই নর্থ ওয়েস্ট বেতে ডুবে গেছে। এর প্রভাবেই অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গের এবং সবথেকে বড় কথা এই যে লো প্রেসার এরিয়াটি, এই লো প্রেসার এরিয়াটি লো প্রেসার এরিয়াটির প্রেডিকশনটা হচ্ছে যে, জাস্ট মিনিট, এই যে লো প্রেসার এরিয়াটি আছে, এই প্রেডিকশনটি হচ্ছে যে আগামী দুই দিনে আগামী দুদিনে এটি এটি মুভ করবে আপনার নর্থ নর্থ ওয়েস্টওয়ার্ড ডাইরেকশনে এবং এটার ঘনী এটা শক্তি বৃদ্ধি হয়ে এটা একটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। হ্যাঁ, পরিণত হবে কোথায় না সেটা দেখা যাবে আমাদের বাংলাদেশ এবং অ্যাডজয়নিং তার মানে সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে। এবং তারপরে এই সিস্টেমটি আপনার সিস্টেমটি পশ্চিম ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করার সম্ভাবনা আছে। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এই চার দিনে দক্ষিণবঙ্গের সব জেলাতে সব জেলার অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে সব জেলাতে বেশিরভাগ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে ষোলো তারিখে দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়, এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান এবং নদিয়াতে। ঠিক আছে, মানে আজকে এইসব জায়গাতে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু থান্ডারস্টর্ম এবং লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে। দক্ষিণবঙ্গের জন্য খুবই সুখবর, আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের সব জেলাতে, সব জেলার দু এক জায়গাতে আপনার ভারী বৃষ্টি অথবা অতি ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা আছে। যেখানে যেখানে অতি ভারী বৃষ্টি সেখানে সেখানে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং যেখানে যেখানে ভারী বৃষ্টি সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া আপনি বলতে পারেন পুরো আগামী সাত দিন আজ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতে সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিটা এটা হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে। It is wide spread rainfall over all the districts of South Bengal গোটা সপ্তাহটা। খালি ষোলো, সতেরো, আঠেরো, উনিশে নর্থ বেঙ্গলের সব জেলাগুলোতে আপনার।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।